তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেও দেখতেই পাচ্ছ আবারও ছেলের project work নিয়ে বসে পড়েছি। ওদের মানে করতে দিয়েছিলাম হচ্ছে দুর্গা, মানে দুর্গা ঠাকুরের ছবি, ওটার প্রজেক্টে করতে দিয়েছিলাম। তাতে হচ্ছে ওই যে প্লেট একটা আছে, ওটার উপরে ঠাকুরের যার শুধু চোখ হবে আর মাথায় ত্রিনয়নটা হবে আর নাক হবে একটু, তাই এই টাইপেরই আমি করলাম। এটাকে আমি ভেবেছিলাম একটু অন্যরকম করব, মানে চাল ডাল দিয়ে করব, মুগ মসুর ডাল আর চাল দিয়ে করব ভেবেছিলাম। আর এতটা আমার মানে সময়টা ঠিক হয়ে উঠেছিল না। আর আমার একটা বাজে দোষ যেটা, এই প্রজেক্ট ওয়ার্কটা দিয়েছিলেন হচ্ছে তিন চার দিন আগে। আমি তিন চার দিন আগে থেকে করলে ঠিকঠাক ভালো করে করতে পারতাম, বাট আমি তিন চার দিন আগে থেকে করবো না, আমি করব যখনই ওর লাগবে ঠিক তার আগের দিন। এটাই আমার মানে বাজে দোষ, যার জন্য আমি মানে ঠিকঠাক করতে পারিনি। খুব একটা খারাপও হয়নি, মোটামুটির ওপরে হয়েছে, আর একটু ভালো কর মানে ভালো করাও যেতে পারতো। তো দেখো মানে অনেকটা করে নিয়েছি, তারপর ভিডিও করলাম, ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। দেখো এপাশে আমি করছি আর অন্য পাশে হচ্ছে ছেলে, মানে ও রীতিমতো প্লে করে যাচ্ছে। ওদের তো ওরা তো করতে পারবে না, ওরা মানে ততটা বয়সও হয়নি ওদের করার মতো, মানে ওর মা বাবা ওদেরকেই করতে হবে। তো দেখো এটা করেছি, তুলি দিয়ে করেছি, তুলি কালার দিয়েই করেছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও আমাকে ভিডিওতে। জানি খুব একটা ভালো হয়নি, তবুও একটু চেষ্টা করেছি, আরও বেটার করা যেতে পারতো, তো বলেই দিলাম, মানে সময়ের অভাবের জন্য ঠিকঠাক করতে পারিনি। আর সময়ের অভাব তার চেয়ে বড় কথা হচ্ছে আমার বাজে দোষ, মানে আগে থেকে করব না, ঠিক মানে যেদিন দরকার ঠিক তার আগের দিনই করব, এটা হচ্ছে আমার বড় দোষ। তো দেখো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। দেখো সমস্ত কিছু কমপ্লিট করার পর ওই ব্ল্যাক পেনটা দিয়ে এই টাইপের করছি, মানে এটা একটা ইউটিউব থেকেই আমি ডাউনলোড করেছিলাম ছবিটা, বা বাচ্চাদের মানে বাচ্চারা কিভাবে করবে। তো দেখো এরকম ছিল ওতে, আমিও পেন দিয়ে এই চারপাশটা আমি করে নিচ্ছি এরকম। তো লাস্ট অবধি ভিডিওটি তোমরা দেখো আর কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো বাই এখন।
অনেক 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 অনেক।
এবার গাড়ি জল বের করলাম, এতে অনেক জল আছে। আর কি কম জল কি ভাবলো, কি ব্যাপার?